আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটা আমল নিয়ে এসেছি। এই আমলটি করলে আপনি খুব দ্রুত উপকার পাবেন। অবশ্যই অবশ্যই আপনাকে বিশ্বাস এবং গুরুত্ব নিয়ে আমলটি করতে হবে। আল্লাহ চাইলে সব পারে, আল্লাহ চাইতে বলছেন, এই জন্য আপনারা বেশি করে চান। দোয়া কবুলের প্রথম শর্ত হচ্ছে দুরুদ আর হচ্ছে আস্তাগফার, তওবা করা এবং বেশি বেশি দুরুদ পড়া আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে। তা আপনারা এই কাজগুলো করবেন না। আর কোরআনের আমল কখনো মিথ্যা হয় না। অযথা আপনারা বাজে কমেন্ট করে নিজেদের গায়ে পাপ নিয়েন না। এই আমলটি আপনারা যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন আপনাদের বলবো যে আপনারা এটা ভালোবাসার মানুষের জন্য করতে পারবেন, বা আপনার স্ত্রীর জন্য করতে পারবেন, আপনার স্বামীর জন্য করতে পারবেন, বা আপনার সাথে কারো একটা দীর্ঘ সময়ের সম্পর্ক আছে, এখন বলতেছে আপনার সাথে কোনো সম্পর্ক রাখবে না, আপনাকে বিয়ে করবে না, বা আপনার সাথে ধোঁকাবাজি করতেছে, সেক্ষেত্রে আপনি এই আমলটি করতে পারেন। আমলটি খুবই কার্যকরী। এই আমলটি করার জন্য আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে, এটাই আর কিছু না। এই আমলটি নিয়ম আপনাদের আমি শর্টকাটে বলে দেবো ইনশাল্লাহ। এইভাবে আমল করলে ইনশাল্লাহ আপনার দোয়া কবুল হবে। আপনাকে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। 5 ওয়াক্ত নামাজের শেষে স্ক্রিনে একটি দোয়া দেখতে পাচ্ছেন, এই দোয়াটি প্রত্যেক নামাজের পরে 141 বার পড়বেন। আগে পরে দুরূদ ইব্রাহিম পড়বেন, মুনাজাতে ইসমে আজম পড়ে আল্লাহর কাছে না যায় নামাজে বসে প্রত্যেক দিন প্রত্যেক নামাজের পর আল্লাহর কাছে দোয়া দুরূদ পড়বেন। আর আপনার তাহাজ্জুদ নামাজের সময় এই দোয়াটি 7 বার পড়বেন। আগে পরে দুরূদ ইব্রাহিম পড়বেন। প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে 2 রাকাত নফল, 2 রাকাত হাজত, 2 রাকাত ইস্তেখার পড়বেন। আর অবশ্যই মা বাবার সাথে সবসময় ভালো ব্যবহার করবেন, পবিত্রতা থাকার চেষ্টা করবেন, সবসময় একটু সবার সাথে ভালো ব্যবহার করবেন, কোনো খারাপ কাজে জড়িত হবেন না, ভালো কাজ করুন, সৎ পথে চলবেন, অসৎ পথে কোনো কাজ করবেন না টানা 41 দিন। আর বেশি বেশি দুরূদ আর ইস্তেগফার পড়ুন, আর কিছু দান সদকা করুন। আর কার জন্য করবেন কমেন্টে জানাবেন। আমি যদি বা আপনার পোস্টে লাভ রিয়াক্ট দিই তাহলে বুঝবেন হ্যাঁ আপনি অনুমতি পেয়েছেন, তাহলে কাজটি করবেন।